বাবা ও নিরিবিলি গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের মৃত্যুতে দোয়া মাহফিল করেছে মক্কার খানসা শাখা বিএনপি। মক্কা থেকে মোহাম্মদ নাসির চৌধুরী জানান, মক্কা বিএনপি নুরুল আজিম ও শামসুল আলমের নেতৃত্বে কাবা শরীফে মরহুমের জন্য ও তাওয়াফ করেন নেতাকর্মীরা। পরে গরিব দুঃখীদের মাঝে খাবার বিতরণ করা হয়। বক্তারা বলেন, মোস্তাফিজুর রহমান ছিলেন একজন সমাজসেবী। মক্কা বিএনপি খানসা শাখার সভাপতি নুরুল আজিমের সভাপতিত্বে শোকসভায় মরহুমের জীবনীর উপর আলোচনা করেন মক্কা বিএনপির সভাপতি খন্দকার এম হেলাল সিআইপি। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি জহিরুল হক হিরো ও সাধারণ সম্পাদক নুরুল আফসার। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত প্রখ্যাত নির্মাতা ও চিত্রশিল্পী খালিদ মাহমুদ মিঠুর মৃত্যুতে কাতারে এক শোকসভা ও দোয়া মাহফিল করেছে দেশের প্রোডাকশন হাউস ও ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আকাশ মিডিয়া ভুবন। কাতার প্রতিনিধি আমিনুল হক কাজল জানান, রেজওয়ান বিশ্বাসের পরিচালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বঙ্গবন্ধু পরিষদ কাতার ও Qatar Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রিজের কার্যকরী সভাপতি মোহাম্মদ ইসমাইল মিয়া। সভায় বিশেষ অতিথি ছিলেন আরব আমিরাত থেকে আগত মাহবুব গ্রুপ অব কোম্পানির চেয়ারম্যান মাজহারুল ইসলাম মাহবুব, আকাশ মিডিয়া ভুবনের চেয়ারম্যান মোহাম্মদ মানিক হোসেন, বাংলাদেশ কাতার সাংবাদিক ফোরামের অবসরপ্রাপ্ত সভাপতি অধ্যাপক এ কে এম আমিনুল হক ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ কফিল উদ্দিন।